চাপের মুখে আমেরিকা যেন ভীমরুলের চাকে ঢিল ছুঁড়েছে, আর এখন বিশ্বব্যাপী কামড় খাওয়ার অপেক্ষায়। তেল পরিবহনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নেওয়ার পথে রয়েছে ইরান। ইরানে মার্কিন আগ্রাসনের পর পারস্য উপসাগরীয় দেশটি এই প্রণালী নিয়ে নড়চড়ে বসেছে। তাদের নিয়ন্ত্রণে থাকা হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাবে অনুমোদন দিয়েছে ইরানি পার্লামেন্ট। এখন কেবল এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পালা ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের। এরপর থেকেই আমেরিকান ঘাম ছুটে যাচ্ছে। যে কোনো ভাবেই হোক এই জলপথ যাতে বন্ধ না হয় সেজন্য তদবির শুরু করে দিয়েছে ওয়াশিংটন। এই পথ দিয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য করে চীনও। সে কারণেই হরমুজ প্রণালী বন্ধ না করতে চীনের দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। তেল পরিবহনের এই গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ খোলা রাখতে ইরানকে চাপ দেওয়ার অনুরোধও জানিয়েছে যুক্তরাষ্ট্র। সিবিএস নিউজের ফেস the nation অনুষ্ঠানে এই বার্তা দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর দাবি, হরমুজ বন্ধ হলে চীন বিপদে পড়ে যাবে। এই দেশটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া অন্যান্য দেশের উপরেও এর প্রভাব পড়বে। সে কারণে ইরানের সঙ্গে যোগাযোগ করতে চীনকে আহ্বান জানান তিনি। এই কর্মকর্তার ভাষ্য, হরমুজে মাইন স্থাপন করলে চীনকে চড়া মূল্য দিতে হবে। বেইজিংয়ের পাশাপাশি যুক্তরাষ্ট্রের উপরও কিছুটা প্রভাব পড়বে বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করে নেন। অন্যদিকে বিশ্বব্যাপী ব্যাপক প্রভাব পড়বে। ইরান যদি হরমুজ বন্ধ করে তাহলে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন রুবিও। এছাড়া মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বৃদ্ধির পথে যাবে। হরমুজ বন্ধ হলে অন্যান্য দেশও বিকল্প পথে হাঁটবে। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় বিশ শতাংশই হরমুজ দিয়ে পরিবহন হয়। ইরানের হাতে এই জাদুর কাঠির গুরুত্ব অপরিসীম। বিশ্ব বাণিজ্যের পাশাপাশি পশ্চিমাদের চাপে ফেলার হাতিয়ারও এই প্রণালী। একবার বন্ধ হলে তেলের বাজারে ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। তবে এবার আর ইরানের সামনে কোনো পথ নেই। যুক্তরাষ্ট্রের আগ্রাসনের জবাবে দেশটি হরমুজ বন্ধের পথে হাঁটছে। সুযোগ মতো এটি বন্ধের হুমকিও দিয়ে রেখেছে তেহরান। গণমাধ্যমগুলো বলছে, ইরানে মার্কিন আগ্রাসনের পর থেকেই তেলের বাজারে অস্থিরতা শুরু হয়ে গেছে। জানুয়ারির পর এই প্রথম তেলের দর দুই শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। সামনের দিনগুলোতে আরও কঠিন সময় অপেক্ষা করছে। ইরান ইসরায়েল সংঘাতের জেরে হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বিশ্ব ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন হবে। ইরান বিশ্বের নবম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ, যাদের দৈনিক উৎপাদন প্রায় তিন দশমিক তিন মিলিয়ন ব্যারেল। তার অর্ধেকই তেহরান রপ্তানি করে থাকে। বাকিটা দিয়ে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানো হয়। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করতে।